আমি বাবন, আমাকে তো আপনারা সবাই চিনেন। আজ আমরা রবিবার ছুটির দিনে এক মনোরম পরিবেশে আমরা হাজির হয়েছি। আমরা এসেছি একলক্ষী পান্ডুয়াই আলমপুর। জাস্ট আমরা এই মুহূর্তে একটা ভালো সুন্দর উপভোগ করছি। রবিবারের ছুটির দিনে আমরা এখন এমন একটা জায়গায় যাব যে সমাজে পিছিয়ে পড়া মানুষদের কাছে তাদের সুখ দুঃখ আমরা ভাগ করে নেব। তাই আমরা যেতে চলেছি এমন একটা জায়গায়, তাদের সঙ্গে কথা বলবো, তাদের মনের কথা শুনবো, তাদের দুঃখ বেদনার কথা শুনবো, তাদের পাশে আমরা আছি। এভাবেই আমরা সবারই পাশে থাকতে চাই। তাই আমরা আজ এসেছি একলক্ষী স্টেশনের দিকে। তা আমরা এখন আস্তে আস্তে এগিয়ে যাব, মানুষের কথা শুনবো, মানুষের পাশে থাকবো। বন্ধুরা, এইভাবে আমাকে সাপোর্ট করিও, যেন আমি মানুষের পাশে সারা জীবন থাকতে পারি। কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে। এবং কি আমার সহযোদ্ধা আছে, তার মুখেও আপনাদেরকে দু একটি কথা শোনাবো। মা।